আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন হাত মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে বাতি নাই আল্লাহ পাকের দুইজন জন ফেরেশতা প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার প্রশ্ন হবে তুমি রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামের আবু একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জ্বলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেলানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আমারে আন্তর্জাতিক না বললে কষ্ট আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহাব না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি সাহ আমি মহাদ্দিস এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়া যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মুফাসসির মহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে জুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি শাহ জামে এ মাসজিদের মধ্যে খতিব হলেন শাহ অলি উল্লাহ মোহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ আলাই জুমার নামাজের খুদবায় যখন দাঁড়ায় রুমাল দিয়ে চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হযরত আপনি চেহারা ঢাকিয়া খুতবা পড়েন কারণটা কি আল্লাহর অলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহর অলি শাহ অলি মহাদ্দিস তার রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার দিয়া বেহু সায় জমিনে পড়ে গেল হুসে আসার পরে বলে বাবা রুমালটা মাথায় দেওয়ার কারণে তুমি চিৎকার দিলা কেন ওই লোকটা বলে আল্লাহর কসুম আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোনো মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরাতে গর্ব সুরত আদুমি ইনসাবু আহমদ বু জাহলো সাবু দে আদমিরা আদমিয়ত লাউদেরা গর্ব দহি জমা গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন শোষণ করেছে দুইজন একজন শাসন কর্তা সুলেমান পয়েগম্বর আর একজন শাসন করেছিলেন বাদশাহিল করাইন ইন্তেকালের আগে বাদশা জুল করনাইন বললেন মরার পরে জানাজা পড়াইয়া কাপনের ভেতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় কবরে যাওয়া যখন এনা জানাজার পরে এমন করা হলো দুনিয়াওয়ালারা দেখ দেখ দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো সামলাইতে পারে না মরার পরও আরো চায় আরো চায় ইমানওয়ালা কয় না রে না না বাদশা জুল করনাইন গোটা মানুষের সবক দিয়া গেল আমি দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও আজ খালি হাতে কবরে যাইতেছি এরে নবীর উম্মতের দাল কিসের মাস্তানি আর কিসের বাহাদুরি করো তোমার আপন ছেলে যার জন্য তোমার ঘাম নষ্ট করে কামাই রুজি করে বাড়ি গাড়ি করো ওই ছেলেটা তোমার গুনার ভাগ নিবে না ওই মেয়েটা তোমার গুনার ভাগ নিবে না তোমার মা তোমার আপন গুনার ভাগ নিবে না দুনিয়াতে যদি মামলায় পড়ে যাও বিপদে পড়লে দেখছনি মা বাবায় বলে এই সন্তান আমি চাই না একটু বিপদে পড়লে মা সন্তানের ভুলিয়া যায় আবার সন্তান মা বাবারে ভুলিয়া যায় স্বার্থের ভরিতানে বরিয়া অতএব তুমি কার পিছনে দৌড়াও সব বাদ দিয়া তুমি আমার মাওলার সাথে যোগাযোগ লাগায় দাও আল্লাকে ডাক দিয়া বলো হে মালিক দুনিয়াতে এই সত্তর বছর ষাট বছর চল্লিশ বছর হায়াতে আমার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার দুনিয়ার লাইনে ব্যয় করলাম বন্ধু বন্ধুর লাইনে ব্যয় করলাম আমার খেলার মাঠের বন্ধুর পিছনে আড্ডা দিয়ে সময় নষ্ট করলাম লেখা পড়ার মাঠে আমার ছাত্র ভাই বোনের পেছনে সময় দিলাম কর্মজীবনে আবার আমি টাকার পেছনে সময় দিলাম আজান কানে আসছে মসজিদে যাই নাই আলেম আমার মাইকির বয়ান আসছে বয়ানে যাই নাই আল্লাহ ডাকছে আসো মোয়াজিন ডাকছে আসো যাই নাই ও আল্লাহ সব জিন্দিগি বরবাদ করে ফেললাম চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখে আমার আমল নামায় ভালো একটা নেক আমল নাই ওরে বান্দা আল্লাহ যদি জিজ্ঞাসা করে এমন একটা ওসিলা পেশ করো আবি তো বিছানায় অসুস্থ সবাই পোকা পড়ার কারণে দুর্গন্ধে এলাকা সারিয়া সবাই চলে যায় আয়ুব নবী এখন কানতেছে আল্লাহ সবাই আমারে সারিয়া যায় তুমি আমারে সারিয়া দিও না রে আল্লাহ এই কান্নার মধ্যে তাকায় দেখে অনেক বিবিতার ছিল কয়েকজন বিবি আইসা বলে আমাদের তালাক দেন আমরাও চলে যাব আয়ুব নবী কান্না করে বলে বিবিরা যাও যাও আমার জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট এইবার আয়ুব নবী ভাঙ্গা দিলনিয়া কান্না করে বলে বলে ও মালিক আমার আদরের আপন বিবিরা পর্যন্ত আমাকে ছাড়িয়া সবাই চলিয়া যাইতেছে তুমি আমাকে ফালাইয়া দিও না মেহরবানি করে তুমি আমাকে কবুল করিয়া নিও হঠাৎ আইবনবী তাকায় দেখে পায়ের কিনারা একমাত্র বিবি রহমা বয়া বয়া কান্না করে আইবনবী ইশারা করে বলে বিবি সবাই গেল তুমি কেন যাও না ইউসুফ নবীর কন্যা রহিমা কিন্তু আসল নাম রহম্মা তুমি যাও বলে না আমাকে যেতে বলবেন না পয়গম্বর কারণটা কি বলে আমি আপনার খেদ আমার জীবনটা কাটায় দিতে চাই কারণ কি বলে হাসরের ময়দান তো বড় কঠিন একটা নেকের টানে মা বাবা জাহান নামে যাবে ছেলে মেয়েরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে অনেক সময় ছাত্র জান্নাতে যাবে ওস্তাদরা জাহান নামে যাবে একটা নেকের টানে বক্তা জাহান নামে যাবে শ্রোতারা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে ইমাম সাহেব জাহান নামে যাবে মোক্তাদিরা জান্নাতে। যাবে একটা নেকের ব্যবধানে দেখা যাবে পীর সাহেব জাহান নামে যায় মুড়িদেরা আমল করিয়া জান্নাতে যায় এরে নবীর উম্মতের দল রহমা নামের বিবি কান্না করে বলেন ওই হাসুরির ময়দান এমন একটা ভয়ঙ্কার ঘর একটা জায়গা সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের তবে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ

সূর্যের তাপে মানুষের গুনাগারের মাথার মগজগুলো টাশটাস করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়া পেথের নারীমুরিগুলো বেরিয়ে যাইবে এমন কান্নার আওয়াজ জাহান্নামের আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কাঁপা শুরু হয়ে যাবে ওরে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ শুধুমাত্র তোমার আমার নবী শেষ পরে কাঁদবেন আল্লাহ জাহান জাহান নামে গেলে আমি না আল্লাহ বলবেন নবী আপনি না চিনিয়া চিনিয়া বাসাই করে করে আপনার উম্মতের জান্নাতে নেওয়ার চেষ্টা করেন এরে নবীর উম্মতের দল আমার নবী উমতের কেমনে চিনবেন আমার জান আয়সা রদি বলেন কোটি কোটি মানুষের মধ্যে উন্মতের চিনবেন কি করে আল্লাহর নবী বলেন হে আয়েশা বড় গাভীর পাল গরুর পাল বকরির পাল ওই বকরির পালের মধ্যে যদি কোন বকরির কপালে চাঁদের সাদা চিহ্ন থাকে এটা চিনা কেমন কঠিন বলে অনেক সহজ বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল পাঁচ বেলার নামাজ পড়বে আমি নবী তাকায় দেখবো ও অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে আমি নবী বাসাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব রহিমা কান্না করে বলে পায় হাসরের দিন যদি আল্লাহ আমি রহিমাকে ডাকিয়া বলে এমন কোন আমল নিয়ে আসছো নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব ওই দিন যদি আমার কোনো আমল না পাই আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো হে মালিক আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী তুমি আমাকে উসিলায় মাফ করে দাও আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন এরে পর্দার আরানের মা আমি হাফিজুর রহমানের মা তুমি মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও একজন হাফেজে কোরআন এর মা হয়ে কবরে যাও তুমি মরার পরে তোমার সন্তান জানাজা পড়াবে তুমি মরার পরে তোমার সন্তান কবরে গিয়া কোরআন পড়ে দোয়া করবে যদি এমনটাই চাও স্বামীর খিদমত করো সন্তানদের কোরআন ওয়ালা বানাও আল্লাহর محبت নিয়ে পর্দা করে চলো আর আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায়া দাও যেই সন্তান আমি মরার পরে জানাজার ইমাম হতে পারে এরে যুবক আল্লাহর কাছে তওবা কর যৌবনের তিন ভাগের দুই ভাগ গুনাহের কাজে ব্যয় করছো আর কয়েকদিন বাহাদুরি করবি এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই এরে যুবক আমিও তো তোর মতো একটা যুবক সন্তান তোর ডানে বামে তাকায়া দেখ তোর

নবীর হাদিস কি মিথ্যা মনে করেছ আল্লাহর কোরআনের আওয়াজ এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চা পাজরের হার চুরমার হয়ে যাবে সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা তওবা কর আল্লাহর কাছে কান্না কর ও আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবো না আলে মোলামাদের সাথে বেয়াদুবি করব না আর কোনো দিন দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না সহিভাবে কোরআন পরে নামাজ পড়ব নবীর তরিকায় চলব